স্থিরাঙ্ক কত? দুশো তিয়াত্তর পয়েন্ট পনেরো কেলভিন। কেলভিন স্কেলের নিম্ন স্থিরাঙ্ক কত? দুশো তিয়াত্তর পয়েন্ট পনেরো কেলভিন। ত্রৈত বিন্দুতে চাপ কত? Zero point zero zero six zero three seven three A T M. One degree centigrade তাপমাত্রা সমান কত কেলভিন? দুশো তিয়াত্তর সরি দুশো চুয়াত্তর কেলভিন। দুই রেলের মাঝে ফাঁকা রাখা হয় কেন? তাপে লোহার প্রসারণের জন্য। তাপে লোহার প্রসারণের জন্য। পাত্রের প্রসারণ বিবেচনায় না এনে তরলের যে প্রসারণ পাওয়া যায় তাকে তরলের কি বলা হয়? আপাত প্রসারণ বলা হয়। কোন পদার্থকে চাপ দিয়ে খুব সহজে সংকুচিত করা যায়? গ্যাসীয় পদার্থকে। চাপ তাপ প্রয়োগে পদার্থের আয়তনের কি হয়? আয়তন বেড়ে যায়। চাপ প্রয়োগে বস্তুর গতিশক্তি কেমন হয়? বেড়ে যায়।